আর্থ্রেক্স মিনিম্যালি ইনভেসিভ বুনিওনেক্টমি সিস্টেম সার্জিক্যাল টেকনিক। আর্থওয়ার্কস ন্যূনতম আক্রমণাত্মক হয়েছে। আপনি আমার কাছে একটি নির্দেশিত ট্র্যাজেক্টরি সিস্টেম অফার করে সংশোধন অর্জন এবং বজায় রাখার জন্য এবং সঠিকভাবে হার্ডওয়্যার স্থাপন করার জন্য আমি সংশোধন করছিলাম। সিস্টেমের মধ্যে অন্তর্ভুক্ত বেভেল ফিট স্ক্রুগুলি বিশেষভাবে ন্যূনতম আক্রমণাত্মক সংশোধনের জন্য ডিজাইন করা হয়েছে। স্ক্রু প্রদানকারী শূন্য প্রোফাইল একটি পঁয়তাল্লিশ ডিগ্রি বেভেল হেড দিয়ে তৈরি করে এবং থ্রেডের কম্প্রেসর সাহায্যে দৈর্ঘ্য আরও বড় বজায় রাখতে সাহায্য করে। আপনি এশিয়ান আরও শক্তিশালী যন্ত্রের জন্য অনুমতি দেবেন এবং সন্নিবেশের সময় কর্টিক্যাল স্ক্যাথিং সীমিত করা। প্রক্রিয়া শুরু করতে অস্থি শারীরস্থান এবং তাদের সম্পাদকীয় মধ্যরেখা চিহ্নিত করুন। কিল কমপ্লেক্সের ঠিক সন্নিকটে সম্পাদকীয় মধ্যরেখায় একটি ছুরিকাঘাত করুন। ইউএস টু মি সাইটের নরম টিস্যু মুক্ত করতে পেরি আহিস্পাত লিফট ব্যবহার করুন। দুই বিন্দু ঢোকান ও বাই উনিশ পয়েন্ট পাঁচ মিলিমিটার বার্নের মাধ্যমে কাটার মধ্যরেখায় মেট একটি টার করাত উভয় কর্টিসের মধ্য দিয়ে। ট্রান্সভার্স জিজ্ঞাসা করার জন্য হয় আমাকে প্রথমে কাপের পৃষ্ঠীয় অংশটি সম্পূর্ণ করুন, তারপরে উদ্ভিদ বা অংশ বা তিনটি যন্ত্রটি সম্পাদন করার সময় অবিচ্ছিন্ন সেচ ব্যবহারের পরামর্শ দেয়। মধ্যবর্তী খালের মধ্যে হুক স্থাপন করে স্থানান্তরকারী ডিভাইসটি সন্নিবেশ করান। শিফটিং ডিভাইসের মাধ্যমে গাইডওয়ার ঢোকানোর আগে প্রয়োজন হতে পারে এমন কোনো ঘূর্ণনশীল সংশোধন প্রয়োগ করুন। গাইডওয়ারের টিপটি পার্শ্বীয় কর্টেক্সে শেষ হয় তা নিশ্চিত করুন। ক্যাপিটাল ফ্র্যাগমেন্টকে পরবর্তীতে স্থানান্তর করতে ঘড়ির কাঁটার দিকে নাড়াচাড়া করার যন্ত্রের গাঁট ঘুরিয়ে দিন। মূলধন খণ্ডের উপর গাইড স্লাইড। গাইডওয়ার এবং টাইট এমন নয় যে গাঁটের উপরের অংশটি মোটা লেজার লাইন দিয়ে ফ্লাশ করা হয়। সঙ্গে প্রথম এসেছে হাতা মধ্যে সবচেয়ে প্রক্সিমাল স্লট লোকটিকে প্রায় স্লাইড করুন এবং প্রক্সিমালকে তারের জন্য পছন্দসই এন্ট্রি পয়েন্টের উপর ভিত্তি করে শক্ত করুন। গাইডের সবচেয়ে দূরবর্তী স্লটে একটি সেকেন্ডের হাতা সন্নিবেশ করুন এবং তাদের সম্পাদকের আঁকা মিডলাইনে যোগাযোগ নিশ্চিত করুন। স্লেভ এবং নিশ্চিত হাড় ক্রম মাধ্যমে একটি চাবি তারের অগ্রিম এইকে যেখানে ধাতু নির্দেশিকা সারিবদ্ধ করার জন্য অস্থায়ী প্রক্সিমাল ফিক্সেশন হিসাবে কাজ করে। যে স্থানে প্রক্সিমালকে হাতার যোগাযোগ ছিল সেখানে একটি ছুরিকাঘাত করুন। চামড়া হাতাকে হাড়ের দিকে স্লাইড করে তা নিশ্চিত করে যে হাতার বেভেলটি কচ্ছপের সাথে সমান্তরাল হয়। এই কৃতদাস মাধ্যমে অগ্রিম ঠিক তারের ক্যাপিটাল ফ্র্যাগমেন্টে প্রবেশ করার আগে উভয় কর্টিসকে বিপরীত করা। অস্থায়ী গাইডওয়ারটি সরিয়ে ফেলুন এবং দ্বিতীয়টি কিল আমাদের স্লিভ ডিস্টালটিকে প্রথমটি স্থানান্তর করুন যাতে অন্তত একটি স্লট এড়িয়ে যেতে ভুলবেন না। একটি ছুরিকাঘাতের সাহায্যে হাতাকে হাড় পর্যন্ত অগ্রসর করে প্রথম স্লেভের অনুরূপ ফ্যাশনে। দূরবর্তী স্ক্রু বসানোর জন্য হাতা মাধ্যমে উন্নত ঠিক তারের ডেপথ গেজ ব্যবহার করে গাইডওয়ারের লেজার মার্কিং থেকে মাপা স্ক্রু দৈর্ঘ্য রেকর্ড করুন।
ড্রিল গাইডটি জায়গায় রেখে গভীরতার ডিভাইসটি সরিয়ে দিন এবং প্রক্সিমাল গাইডওয়ারের উপর দেরিতে একটি ড্রিল প্রবেশ করান। নিশ্চিত করুন যে ড্রিলটি মূল অংশে স্ক্রুটির সম্পূর্ণ দৈর্ঘ্যের উপরে অগ্রসর হয়েছে। ড্রিলের হাতাটি সরান এবং প্রক্সিমাল গাইডওয়ারের উপরে উপযুক্ত দৈর্ঘ্য চার পয়েন্ট ও মিলিমিটার স্ক্রু ঢোকান। ফ্লোরোস্কোপির সাহায্যে নিশ্চিত করা হয়েছে যে স্ক্রুটির বেভেল তাদের পৃষ্ঠের সাথে সম্পাদকীয়। দূরবর্তী স্ক্রুর জন্য পরিমাপ ড্রিল এবং সন্নিবেশ পদক্ষেপ পুনরাবৃত্তি। চার পয়েন্ট ও মিলিমিটার স্ক্রু বা দুই তিন পয়েন্ট পাঁচ মিলিমিটার বেভেল ফুট স্ক্রু ব্যবহার করা যেতে পারে। স্ক্রু বসানোর চূড়ান্ত সমন্বয় হাত দ্বারা করা যেতে পারে। একবার উভয় স্ক্রু স্থাপন করা হলে গাইড এবং শিফটিং ডিভাইসটি সরিয়ে ফেলুন এবং অর্থনৈতিক আপনি আমার কাছে সম্পূর্ণ সংশোধনের জন্য এই পদ্ধতির জন্য সুপারিশ করা যেতে পারে। অবশেষে প্রয়োজন হলে এই হাড়ের তাক একটি পাখি বা রাস্প দিয়ে মুছে ফেলা হয়। আর্থওয়ার্ক ন্যূনতম আক্রমণাত্মক হয়েছে আমার সিস্টেমে হার্ডওয়্যার সরবরাহ করে। ন্যূনতম আক্রমণাত্মক সংশোধনের সময় সার্জনদের নির্ভুল প্রান্তিককরণ এবং সঠিক স্ক্রু স্থাপনে সহায়তা করার জন্য উপকরণ। আমাদের এই ভিডিওটি ভালো লাগলেই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।